হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তা আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেডি হলাম, রেডি হয়ে যাব পার্লারের দিকে, কারণ আজকে ভিএলসিসির একটা প্রোগ্রাম আছে, সেমিনার মতো আছে, কিছু প্রোডাক্টের নলেজ দিবে, সেই কারণেই যাওয়া। তাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি রাস্তাতে। রাস্তাটায় দেখো কেমন সবুজ সবুজ লাগছে, খুব ভালো লাগছে। আর বাইরে এসে জানো এত পরিমাণে রোদ, কি বলবো, ছাতাটা আনতে ভুলে গেছি। মুখে প্রচণ্ড পরিমাণে রোদের তাত হচ্ছিল, লাগছিল, সাথে আবার বাতাসও ছিল, সেরকম কিছু হয়নি, ছাতাটা আনলে ভালো হতো। তো এই যে মেন রাস্তায় পৌঁছে গেছি, রাস্তাতে ভিড়টাও বেশ ভালোই আছে। রাস্তাটা পার হলাম, পার হয়ে এই যে পার্লারে চলে এসেছি। অনেকেই এসেছে পার্লারের নিচে, অনেক গাড়ি সাইকেল সব ভর্তি হয়ে আছে। আমি তো ভাবলাম যে সব কিছু হয়ে গেছে, আমি মনে হয় লেট করলাম। তারপর ভেতরে এসে সাথীকে জিজ্ঞাসা করায় সাথী বলল যে এখনও শুরু হয়নি। তারপরে আমরা ভেতরের ঘরে বসলাম, সবাই মিলে বসে আছি। যে লিপি থেকে শুরু করে অনেকেই এসেছে, একটু সেলফি টেলফি তুললাম। ঘোরাফেরা করার পরে প্রোগ্রাম শুরু হলো। যারা বোঝাবে তারা চলে এসেছে, এই যে সব চলে এসেছে। আর প্রোডাক্টগুলো সাজিয়ে রেখেছে, দেখো প্রোডাক্টগুলো টেবিলের ওপর কি সুন্দরভাবে সাজানো আছে। আমরা খাতা পেন নিয়ে বসে পড়েছি, যার যা প্রশ্ন সবাই হাত তুলছে, প্রশ্ন ই করছে, খুব ভালো লাগছে। তারপরে আমাদেরকে একটা লিপ বাম দিল। লিপ বামটা লিপে স্ক্রাব করে দেখার জন্য, এত ভালো লিপ বাম একটা, কি বলবো। সেই লিপ বামটা নিয়ে সবাই হাতে একটু একটু করে নিয়ে ঠোঁটে ঘষছিলাম। আর আমরা বলছিলাম যে লিপ এখন স্ক্রাব করতে গিয়ে সবার লিপস্টিক তো উঠেই যাবে, লিপস্টিক থাকবে না, এই সব কথা বলে আড্ডায় আর কি হাসি সব কিছুই হচ্ছিলো। তা সবাই মিলেই ঠোঁটে স্ক্রাবটা একটু ভালো করে ঘষে নিলাম, কিন্তু লিপস্টিক সেই পরিমাণে উঠেনি। আর প্রোগ্রাম এখন প্রায় শেষের দিকে, আর একটু বাকি আছে। সবাইকে সব কিছু বোঝানো হয়ে গেছে। তা প্রোডাক্টগুলোর বিষয়ে এমন এমন কথা শুনলাম যে প্রোডাক্টগুলো খুবই ভালো, শুনে তো এখনই সব কিছু নিতে ইচ্ছা করছে, কিন্তু এখন আর নিলাম না, কিছুদিন পরে প্রোডাক্ট কিনবো, নিজে ব্যবহার করে দেখবো কেমন হচ্ছে না হচ্ছে। তা সন্ধ্যা হয়ে গেছিলো, আমি আর সাথী নিচে নেমে চলে আসলাম, এখন বাড়ির দিকে যেতে হবে।